বলবো, ঘরের মহিলারা যদি পুরুষের কথা না শোনে, আল্লাহর নারাজ হইয়া যায়। ও বান্দারা, তোমরা শুনিয়া রাখো, জানিয়া রাখো, এইসব মহিলাদের জন্য কিয়ামতের দিন এমন আযাবের ব্যবস্থা করা হইবে, এইসব আযাব সহ্য করতে না পাইরা তারা মা গো, বাবা গো, নানা গো, খালু গো, মামা গো, মামি গো কইয়া চিৎকার করবে, কিন্তু সে সময় কোনো কাজে আসবে না। দুনিয়ায় বইসা যত আকাম কুকাম করছো, এক পোলার চাইতে ফোনে টাকা আনিয়া অন্য পোলার লগে কথা কইছো, তুমি তাদের টাকা নষ্ট কইরা তার লগে প্রেম করো নাই, অন্য পোলার লগে প্রেম করছো, তুমি তাদের লগে নাফরমানি করছো, তার লগে বেইমানি করছো। ও বোনেরা, ও মায়েরা, তোমরাও শুনিয়া রাখো, তোমাদেরকে সবাইকে বলি না, দুনিয়ার সব মেয়েরা কিন্তু এক না, সব মেয়েরা এক পালায় ওয়েট হয় না। নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মানুষ, শুনিয়া রাখো, জানিয়া রাখো, এইসব মহিলাদের জন্য কিয়ামতের দিন কঠিন আযাবের ব্যবস্থা করা হইবে। যে আযাব সহ্য করতে না পারিয়া তখন দৌড়াইয়া আমার কাছে আইবে, তখন আমি পিছা জোতা উড্ডা আইসা একসাথে মিলাইয়া পিটান মারমু। প্রত্যেক পিটানে লাফ দিয়া 150-35 হাত গাছের মাথায় উঠিয়া কইবে, "হুজুর, হুজুর, আপনি একটু আমাদেরকে সুপারিশ করেন।" তখন আমি সুপারিশ করার জন্য চেষ্টা করতে যদি যাই, ফেরেশতারা এমন লড়ান মারবে, বলবে, "ও হুজুর, দুনিয়ায় বইসা আপনার ওয়াজ শোনার পরেও এইসব মহিলারা সোজা পথে আসে নাই, অসৎ পথে চলছে, এখন আপনি আর সুপারিশ করতে পারবেন না।" তখন কিন্তু আমার মনে কষ্ট পাইয়া আমি বান্দাকাটা বাজার ওয়ার্কশপের পিছনে আইয়া এল্লা বইয়া মনের সুখে কানতে থাকবো। নাউজুবিল্লাহ। ও আফারা, আপনাদের কাছে কইয়া যাই, ঘরের মা বাবা যদি আপনাদেরকে বাইরে যাইতে না দেয়, আপনারা যাইয়েন না। আপনারা এখনকার যুগে এখন হাত মোবাইল বাইরেছে, এমন হাত মোবাইল বাইরেছে, এই বিল সামনেও কথা কওয়া যায়, পিছ দিয়েও কথা কওয়া যায়। এক পোলার লগে সম্পর্ক করি অন্য পোলার লগে চলিয়া যায়। আনাচে কানাচে বাগানে খাল পারে ওই সুলিজের পাশে বান্দার পিছনে মিস কল মারে আর কয়, "তুমি কমে আছো?" কয়, "আমি তো আছি বাথরুমে।" কয়, "তাড়াতাড়ি বাথরুমটা শেষ করিয়া পানি খরচাও করা লাগবে না, আমার সময় নাই, কলেজের টাইম হইয়া গেছে, হয়তো মা বাপে চিন্তা করবে, তুমি তাড়াতাড়ি আও, তোমার একটু দেখতে ইচ্ছা করে।" নাউজুবিল্লাহ।
আসলে বাবারা, এইটা কি দেখার কোনো শ্রোতা? কি কন, দেখার কোনো শ্রোতা? আসলে দেখার কোনো শ্রোতা না। আসলে এইটার শ্রোতা হইল মনের একটা গুতা। সেই গুতাটা না পাওয়ার কারণে তার মনে যে জ্বালা, যে যন্ত্রণা উঠে গেছে, এই যন্ত্রণা উঠা, এই জ্বালা মিটানোর কারণে একমাত্র মিস কল মারছে। একমাত্র মিস কল মারার পরে ওই যে জামাল ভাই ভিডিও করতে আছে, ওই জামাল ভাইও কি আপনারা বোঝেন ভালো না ভালো না? সেও যখন বয়সের কালে উঠতি বয়সে ফুর্তি কইরা জীবনটারে নষ্ট কইরা ফালাইছে, আমি বলছি, "ও জামাল ভাই, আমার কাছ থেকে এক ডোজ খাইয়া যান, কোনো দাবি নাই, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না।" কিন্তু সে খায় না, হিংসা করছে বাইরে আমার ওষুধ। কিন্তু খাওয়ার পরে হোটেলের সোহেলের আব্বাই আমার ওষুধ একবার খাইয়া বলছে, "হুজুর, আপনার ওষুধ খাওয়ার পরে আমার প্রতিটা জায়গা সব খাড়াইয়া যায়।" আসলে বলেন, নাউজুবিল্লাহ। খাড়াইয়া যায়, কিন্তু কথা